দিনেদুপুরে আচমকাই কয়েক মিনিটের ঝড়, আর সেই কয়েক মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড পুরো এলাকা। ভেঙে গিয়েছে বাড়ি, উপড়ে গিয়েছে গাছ, কোথাও বা ছিঁড়ে গিয়েছে ইলেকট্রিকের তার। এদিন দুপুর 12টা নাগাদ এই ঝড় হয় মাথাভাঙা 1 নম্বর ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শিকারপুর গ্রাম পঞ্চায়েতের ফকিরগঞ্জ এবং বড়দোলা এলাকায় ক্ষতিগ্রস্ত হয় বাড়িঘর, ভেঙে যায় গাছপালা। ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা সরকারি সাহায্যের আবেদন জানিয়েছেন।
বাড়ির সামনে একটা গাছ পড়ছে, ওই জায়গায় আমার ছাপড়াটা ভেঙে গেছে। হ্যাঁ, আবার এদিকে আমার পোলট্রি ফার্মে একটা গাছ পড়ে চালটা ভেঙে গেছে। আমার একটু অসুবিধা হয়ে গেছে, এখন পোলট্রি চাষ করব, অসুবিধা।
কত?
ঝড়টা বেশিক্ষণ ছিল না, 10 মিনিটের মতো।
এই জায়গাটার কি নাম?
জায়গাটার নাম হচ্ছে বড়দোলা।
আপনার নাম?
আমার নাম পঞ্চানন বর্মন। এই আমি ছোটো মোটো একটু ব্যবসা করি, এইটা করে খাই। জমি জায়গা আমার নাই।
প্রশাসনের কেউ এ পর্যন্ত?
প্রশাসন, পঞ্চায়েত কেউ আসেনি। হ্যাঁ, বলা হয়ে গেছে, ওরা কেউ এসে দেখে গেল না।
মানে আপনাদের এই এলাকায় কি আরো ক্ষতি হয়েছে?
আমাদের বাড়ির পাশে এমনি গাছ গাছলি পড়ছে, আমের গাছ, কাঁঠালের গাছ, এমনি এমনি বাড়ি ঘর কেউ ভাঙে না।
প্রশাসনের
প্রশাসনের কাছে আর কি চাবো, ওরা একটু সুবিধা সুযোগ দিলে ভালো হতো আর কি।
ঠিক আছে।
এইটুকুই। ধন্যবাদ।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।